ইসকনকে এই উগ্রবাদিতা ছড়ানোর জন্য নিষিদ্ধ করতে হবে।
তাদের চরিত্র কি, তারা কিভাবে মানুষকে জবাই করে, এই দৃশ্য আমরা গতকালকে
বাংলাদেশে যা ঘটে চলেছে তার জন্য ভারত এবং বাংলাদেশের দুটি দেশেরই রাজনীতি কিন্তু প্রচণ্ড পরিমাণে উত্তপ্ত হচ্ছে। সবথেকে বড় ব্যাপার, এই গত কয়েকদিন যেসব ঘটনাগুলো বাংলাদেশে ঘটে চলেছে সেটার থেকে ভারতবর্ষও কিন্তু তার রিয়াকশান দেওয়া শুরু করে দিয়েছে। গতকালই আমরা দেখেছি যে এই ইসকন প্রধান চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে যেভাবে তাকে গ্রেপ্তার করা হয় এবং তাকে জেল হেফাজতে নির্দেশ দেওয়া হয়, তার দরুন কিন্তু ভারতবর্ষের ফরেন মিনিস্টার বাংলাদেশকে চিঠি লেখেন এবং তারা জানিয়ে দেন যে আপনারা মাইনরিটিদের সাথে যেসব ঘটনাগুলো ঘটছে সেগুলো যাতে চটপট বন্ধ করা হয় এবং মাইনরিটিদের ওপরে যাতে নিরাপত্তা সুরক্ষিত হয় সেই ব্যাপারটা কিন্তু দেখার জন্য বলেছে। উল্টো দিকে আমরা আবার দেখতে পাই বাংলাদেশ তাদের মন্ত্রণালয় থেকে আবার রিপিট ভারতবর্ষকে চিঠি করে যে এই বিষয়টা যেটা ঘটে চলেছে বাংলাদেশের মধ্যে সেটা হচ্ছে তাদের আভ্যন্তরীণ বিষয়, সেই বিষয়ের মধ্যে যেন কোনো দেশ নাক না গলায়। Can you imagine কী ঘটে চলেছে বাংলাদেশের মধ্যে? সত্যি কথা বলতে বাংলাদেশ কিন্তু এখন এই মুহূর্তে চরম বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়ে গেছে বাংলাদেশের মধ্যে। গতকাল আমরা যেটা দেখেছিলাম, চট্টগ্রাম আদালত যখন কৃষ্ণদাস ব্রহ্মচারীকে আদেশ দেয় জেল হেফাজতে, তখন সেখানে আদালত চত্বরে প্রচুর মানুষের ভিড় হয়েছিল এবং সেই ভিড়ে এক পড়ুয়া আইনজীবী সে কিন্তু হত্যা হয়। আর এই নিয়ে কিন্তু রাজনীতি একদম চরম উত্তপ্ত হয়ে পড়েছে। বাংলাদেশের জনগণ তারা বলছে যে এই হত্যার পিছনে দায়ী হচ্ছে সনাতন ধর্মীরা, তারা নাকি এই পড়ুয়া আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নাকি হত্যা করেছে। সবথেকে বড় ব্যাপার যে রাজনৈতিক দলগুলো বা সেখানকার সাধারণ মানুষ যা বলছে বলুক, কিন্তু দেখলাম মিডিয়া, সেখানে মিডিয়া ডিরেক্টলি বলে দিচ্ছে যে সনাতন ধর্মের নাকি ওই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে। আচ্ছা, সবথেকে বড় বিষয়, যখন কোনো কারো সম্বন্ধে কিছু বলা হয় তখন সেই ব্যক্তির সম্বন্ধে ডিটেলস নেওয়ার পরে তারপরে বলা যায়, কিন্তু কেউ কি কখনো বলতে পারে যতক্ষণ না আদালতে সেটা রায় হচ্ছে ততক্ষণ কেউ বলতে পারে যে ওই ব্যক্তি দোষী? এই বিষয়টা কেমন লাগলো বাংলাদেশের মিডিয়ার তরফ থেকে? মানে ঠিকঠাক করে আমার মনে হলো যে এই বিষয়টা একটু তুলে ধরা উচিত যে একটা মিডিয়া সেই তাহর মানে আপনার ইয়ে দিয়ে দিচ্ছে, রায় দিয়ে দিচ্ছে যে কে কী করছে।
What a joke! এটা কি? এটা জানার প্রশ্ন রইল। আপনাদের কি মত সেটাও কিন্তু আপনারা কমেন্টে জানান। আর সবথেকে বড় বিষয়, ভারতবর্ষ এবং বাংলাদেশের রাজনীতি যেভাবে গরম হচ্ছে সেটা কিন্তু দেখার মতো। সারজিস আলম তিনি বলেছেন যে বাংলাদেশে এই ধরনের ঘটনা কোনো অবস্থায় মেনে নেওয়া যাবে না এবং ইসকনকে ব্যান করতে হবে, নিষিদ্ধ করতে হবে। যার দরুন বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান তিনি কিন্তু অলরেডি একটা রিপোর্ট তৈরি করছেন, সেই রিপোর্ট আগামীকাল হাইকোর্টে সাবমিট করবেন এবং তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে ঠিক হবে যে ইসকন ব্যান হচ্ছে কি হচ্ছে না। ভাবুন, একটা ঘটনা যেটা গত তিরিশে অক্টোবর ঘটেছিল ওই লালদিঘিতে, লালদিঘির নিউ মার্কেটের একটি গোল স্তম্ভ আছে, সেখানে বাংলাদেশের জাতীয় পতাকা এবং তার সাথে একটি গৈরিক রঙের পতাকা উড়ছিল। সেই কারণের জন্য ওই চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে তাকে রাষ্ট্রদ্রোহিতার চার্জ লাগানো হয়। মানে ভাবতে পারছেন? ও অত সবথেকে বড় ব্যাপার, এই নিউ মার্কেট এলাকা থেকে এই চিন্ময় কৃষ্ণদাস মহারাজ তিনি যেখানে সমাবেশ করছিলেন তার দূরত্ব কিন্তু প্রায় দু কিলোমিটার। আর যেই সময়ের ঘটনা ঘটেছিল সেই সময় কিন্তু উনিও তখন ওই সমাবেশে ছিলেন। তাহলে মজার বিষয় হচ্ছে, প্রথম কথা হচ্ছে তিনি কিভাবে ওখানে গেলেন এবং তার নামটি কিভাবে এলো। যাই হোক, এর ব্যাপারে আমি গতকালই ভিডিও দিয়েছি, সেখানে আপনারা যে ডিটেলস পেয়ে যাবেন। বিষয় হচ্ছে এখন তাহলে বাংলাদেশের সিচুয়েশন এমন একটা জায়গায় দাঁড়িয়ে গেছে যেখান থেকে বাংলাদেশ এই মুহূর্তে কিভাবে বেরোবে সেটা কিন্তু তারা বুঝতে পারছে না। আরেকটি পোস্টে দেখতে পেলাম, এই সাধারণ বাংলাদেশি যারা বলছিল যে সনাতন ধর্মীরা নাকি এই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে, কোনো এক ব্যক্তির পোস্টে দেখা যাচ্ছে যে সেখানে নাকি কোনো একজন সংখ্যাগরিষ্ঠের নাম রয়েছে। তাহলে ঘটনা কি? নাকি এটা নিয়ে পুরোপুরি রাজনীতি হচ্ছে? আর প্রত্যেকটি কথায় ডিরেক্টলি বলে দেওয়া হচ্ছে যে এটা হচ্ছে ভারতের জন্য। এটাও মেনে নেওয়া যায় সব সময় যাই হচ্ছে না হচ্ছে সব কিছু ভারত করেছে। শেখ হাসিনাকে ভারত রেখেছে বাংলাদেশে, শেখ হাসিনাকে কে আশ্রয় দিয়েছে? ভারত আশ্রয় দিয়েছে। ভারতের পণ্য বয়কট করতে হবে, ভারত ইসকনকে হেল্প করছে, ইসকনে যেসব লোকরা আছে তারা হচ্ছে রয়্যাল এজেন্ট। এই ধরনের বিষয় নিয়ে কিন্তু বাংলাদেশ এখন মানে চরম গরম হয়ে আছে, সত্যি কথা বলতে চরম গরম হয়ে আছে। তো দেখা যাক আগামী দিনে কী হয়, কী ডেভেলপমেন্ট দেখতে পাই আমরা, আপনারাও দেখতে পাবেন, প্রত্যেকে দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।